হে গাইস, আসসালামু আলাইকুম and welcome back to the new video. তো গাইস, আজকে আসলাম আমরা মহব্বত সন্ধ্যাত, আর মহব্বত সন্ধ্যাত কাওয়ালি গান শুনতে শুনতে আমরা অনেক বেশি আনন্দিত এবং মনে ফুর্তি হচ্ছিল। তো যে সময় আমরা বাড়ি ফিরলাম তখন রেস্টুরেন্টের পাশে দিয়ে আমরা যাইলাম। তো রেস্টুরেন্টের পাশে দিয়ে যাওয়ার সময় আমরা সৌরভ ভাই কইসা যে কি তোমরা কিছু খাইতাই নি, খাইলে কও। তো তাইন কইতে দেরি হয়েছে, তাইনটা তুলা মারিয়া লইয়া আইতে দেরি হয়েছে না রেস্টুরেন্টের ভিতরে।
তো তাই উঠে গেলেন, না না আমার কাছে টাকা নাই, আমি জাস্ট তোমার লগে মজা করছি, কারণ তোমরা বেটা সিরিয়াসলি আমার তুলা মারিয়া লইয়া আইলাইনি, তোমরা তো এটা ঠিক করছো না, তাড়াতাড়ি নাও, আমার কাছে টাকা নাই, মান সম্মান প্লাস্টিক হয়ে যাব। তো আমরা উঠতে কইলাম, তুমি যেহেতু কইলছো বাবা, তোমার আর ছাড়াছাড়ি দিত না, তুমি কেন একমাত্র ধনী ব্যক্তি আমাদের গ্রুপের মাঝে, তুমি না খাওয়াইলে আর খেয়ে খাওয়াইতো আমরা।
তো
তাই একটু চিন্তা ভাবনা করিয়া হইলা, তোমরা তলে আজকে কত টাকা খরচ করছি, ওখান যদি হইতা আর তোমরা খাওয়াইলাম। তো আমরা হিসাব হিসাব করিয়া দেখলাম 445 টাকার মতো তাই আজকে আমরা তলে খরচ হইছেন অলরেডি। তো এখান শোনার পরে তাই একটা দৌড় মারছেন, আর আমরা দেখেছি দৌড় মারি দৌড়িয়াও লইয়াইছি, তাই চেয়ারও বয়াইলাম, তো কবজি মারি ধরলাম দিও বা কিন্তু তাই যাতে বার হয়ে যাইতা না পারো।
তো
অনেকক্ষণ চিন্তা ভাবনা করলা এবং মানি ব্যাগে দিছাইয়া দেখলা বাজেট উটজেট একবারেও নাই তাইনের প্যাকেটও। তো বিকাশও টাকা আছিল, তো চিন্তা ভাবনা করলা যে না খাওয়াইয়া যাইতাম তো পারতাম না, ফকির তোরে খাওয়াইলে আমার সব বেশি, ওখান চিন্তা ভাবনা করিয়া তাই দিলে তিনটা মোগলাই অর্ডার। আমরা যেহেতু ছয়জন আসলাম, দুইজনে আরামসে একটা মোগলাই করে খাইতাম পারছি এবং খুবই মজা হয়েছে, অস্থির হয়েছে মোগলাইগুলা। আর আমরা যেহেতু আসলাম মহব্বত সন্ধ্যাত, আমাদের অনেক বেশি খিদা লাগছিল, তো তাই যাইছেও খাওয়াইছেন আমরা রে। আর আমরা গ্রুপের মাঝে সব থেকে রিচ এবং ধনী হইলে গিয়া সৌরভ ভাই সবসময় আমরা খাওয়াইও তখন।
পার্টি দিয়া তখন ওলা।
তো যাই হোক, আজকের তা অত মন্ত আছিল। আর মহব্বত সন্ধ্যার যেখানে গেছিলাম আমরা, এখানেও কিন্তু হিন্দি গান আছিল, তো একটা নেক্সট ভিডিওতে দিব। আর একটা হইলে গিয়েও যে পার্টটা আমি দিছি এখন বর্তমানে, একটা হইলে গিয়ে ওটার শেষ অংশ। তো এখানে গিয়ে আমরা অনেক বেশি খিদা লাগিয়েছিল, ও আর কেউ না ইয়ে পার্টি উঠে করলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা অত মধ্যে আছিল। সৌরভ ভাই বিল পেমেন্ট হরিয়া আস্তে আস্তে আইছেন এবং সৌরভ বিল দিয়ে হইলা তোমরা যদি কালকে আমার পার্টি না, তো তোমরা লোক আমার ব্যাকআপ। তো আমরা উঠতে হইলাম, তুমি আমরা গার্লফ্রেন্ড নিতে তোমরা পার্টি দেওয়া লাগবে, আর তুমি ব্যাকআপ হইলে ব্যাকআপ হয়ে যাব। তো তা হাসি তামাশা করি আজকে ভিডিওটা অতক্ষণ মতো আসিল। তো ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন।